গুড বাই আমার পছন্দের মানুষ কিছু বিধায় আমাদের জীবনের রাগের সাথে আসে না বরং আমাদের জীবনে শান্তির সাথে আসে আজকে আমি গুড বাই বলছি এটার মানে এটা নয় যে আমি তোমায় আসলেই ছেড়ে যেতে চাই বরং এটার জন্য যে জীবনে এমন মানুষকে আটকে রাখা যে অলরেডি চলে গিয়েছে ঠিক তেমনি প্রচন্ড ঝড় বৃষ্টিতে এমন এক ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকা যেটাতে অনেক কথা ফুটে আছে তুমি কখনো আমার কাছে সাধারণ মানুষ ছিলে না বরং আমার জীবনের পছন্দের মানুষই ছিলে সেই মানুষ হয়তো যার জন্য আমি পুরো দুনিয়ার সাথে লড়াই করতে পারতাম সেই মানুষ যাকে আমি হাজারো মানুষের ভিড়ে বারবার বেছে নিতাম এবং সেই দিনগুলোতেও যখন তুমি আমাকে বলার চেষ্টা করেছিলে কিন্তু সব কিছু কীভাবে বদলে গেল হয়তো সেই বদলে যাওয়াটা তুমি ছিলে হয়তো আমি নিজেকে তোমার জীবনে এতটাই আটকে রাখতে চেয়েছিলাম যে তোমার মনের বিশালতার মাঝে কোনো ফাঁক পেলে সেখানেই আমি নিজের আস্থানা বানিয়ে থাকতে চেয়েছিলাম কিন্তু হয়তো তুমি এটা কখনোই বুঝতে পারো যে আমি তোমায় সব কিছু বলা বন্ধ করে দিয়েছিলাম আর তবুও আমি অপেক্ষা করতাম তোমার একটা মেসেজের তোমার একটা কলের তোমার অনুভূতির একটা ছোট্ট চিহ্নের জন্য তোমার গুরুত্ব আজও আমার জীবনে অনেক আছে কি অদ্ভুত না যাকে সবার প্রথমে চাইলাম সেই সবার আগে ছেড়ে দিল তুমি আমার সবকিছু হয়ে গিয়েছিলে আমার সুখ আমার শান্তি আর আমার সমস্ত খুশি আর তোমায় হারিয়ে ফেলাটা আমার কাছে এমন লেগেছিল যেন আমি নিজেকেই হারিয়ে ফেলেছি আর হয়তো তারপর আমি নিজেকে কখনো খুঁজেও পেতাম না কিন্তু তুমি আমার মনের ভেতরের সেই কান্নাগুলোকে দেখলেই না যেটা তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার পরের মুহূর্তেও আমার চোখ দিয়ে বেরিয়েছিল আমি তোমার সাথে কোনো রাগ করছি না তোমার সাথে বদলা নিতে চাই না এটা তো আমার ভালোবাসা তোমায় জ্বালাতন না করে চুপ করে তোমার জীবন থেকে চলে যাওয়া কি অদ্ভুত আমরা যাদের ভগবানের সমান ভালোবাসি তারাই আমাদের ছেড়ে দেয় গুডবাই আমার প্রিয় মানুষ আমি সবসময় তোমার ভালোর জন্য প্রার্থনা করবো কিন্তু এখন কিছুটা দূর থেকে কারণ কখনো কখনো জীবনে সেই মানুষটার খুশির জন্য তার থেকে দূরে যেতে হয় যার সাথে পুরো জীবন কাটানোর জন্য ভগবানের কাছে প্রার্থনা করতবাই সো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে কলমে বিশ্বজিৎ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টেল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় টেকো থ্যাংক ইউ